জব্বার, মুতাকাব্বির, মালিক। আল্লাহর রয়েছে অসংখ্য নাম। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, তোমার রবের রয়েছে সুন্দর সুন্দর নাম, এ নাম ধরে তোমরা আল্লাহকে ডাকো। একটা নামও পছন্দ হলো না, লিখে হয়েছে যে খোদা হাফেজ পুঠিয়া। পুঠিয়া খোদা হাফেজ কিসের? এখানে রবের নাম দেওয়া উচিত ছিল আল্লাহ হাফিজ। কি বলেন আপনারা? তো কি যেন বলতেছিলাম বলেন তো, ভুলেই গেছেন। হ্যাঁ,
রোজা নিয়ে রোজা রোজা নিয়ে
ও আল্লাহ ভীরু, আল্লাহ ভীরু বলতেছিলাম আমি যে মাল্লামের তাকওয়া, হে নবী আল্লাহ ভীরু কোন জায়গা? তো আমাদের দেশের হুজুররা, আপনারা কি সরসিনার নাম শুনছেন কোনদিন? সরসিনা, ছারছীনা, এটা বলে ভুল করলাম কিনা, আমি আবার সামনে জালসায় যাব। সত্যি হাসান না, আসলে আমি জালসায় যাব ডিসেম্বর জানুয়ারি মাসের কয় তারিখে ভাই? বাইশ তারিখে। সারসিনার একেবারে দরবারের কাছে একটা মাহফিল আছে। ওরা শুনলে কি মনে করে, এদের আকীদা এত খারাপ, এরা মনে করে যে কলারওয়ালা জামা গায়ে দিলে সুন্নাত আদায় হয় না। এরা এই জামার কলার ছাড়া পরে, আর এই জায়গা কয়েকটা তালি পরে, আর বোতাম থাকে না এখানে, আর হাঁটুর একটু নিচে কাপড়টা পরে। একদিন পীরের জামা হাত দিয়ে ধরে বলতেছে, জামাটা কার জানেন? পড়তেছে পীর কেবলা, কিন্তু নবীর গায়ে এই না জামা হুবহু দেখছে। নাউজুবিল্লাহ। তার মানে তার কাছে তাকওয়া হলো, আমার আর এই বাবাজির তাকওয়া নাই, কারণ আমাদের দুইজনের গায়ে যে কলারওয়ালা জামা, এই গরুর হলো তাকওয়া ভালো, যে হলো কলার ছাড়া পড়ছে। আমি ইচ্ছাকৃতভাবে ওটা আমার ভালো লাগে, গরমের সময় একটু মজা, তাই আমি তিন চারটা জামা বানানিছি এদের রাজশাহী দুর্গাপুর থেকে আব্দুল মান্নান ভাইয়ের কাছ থেকে, তো অনেকে চেনেন। গলা ছাড়া জুব্বাই বানাইছি কয়েকটা। তা আমি নতুন কিছু জায়গায় গেলে একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা আছে বলে দেবো। বরিশাল বাকেরগঞ্জ আমি যাচ্ছি একটা মাহফিলে, ছোট ফেরি আছে, সেই ফেরি পার হচ্ছি, এখন একটা হুজুর আমাকে চেনে না, তো উনি বলতেছে যে ভালো আছেন, সালাম দিল, হ্যাঁ। করছে যে আপনি কি কেবলাজানের কাছে গেছিলেন না আসলেন, দরবারে কি গেছিলেন না আসলেন? আমি কি হলো তোমার দরবার আবার কিডা? তো কইলে আপনি সারসিনার লোক না? মানে আমার ওই জুব্বার কলার নাই, আমি এমনি পড়ছি, টুপিও মাথায় দিছি, কাপড়ের টুপি, আরো ধোকা খাওয়া গেছে। ও মনে করছে আমি ঠাকুরের লোক, ও আমার পীর ভাই। পরে আমি একটু কৌশল করি ওর কাছ থেকে কিছু কথা নিচ্ছি। আমি কি আমি বললাম যে আপনি কি করেন? ওনার নাম হলো আব্দুল জব্বার, মনে পড়ে গেছে, দুই হাজার একুশ সালের সতেরোই নভেম্বর হতে পারে, আল্লাহ আলাম। তো উনি জবাব দিচ্ছে যে আজ সাঁইত্রিশ বছর কেবলাজানের কদম মোবারকে আসি, দোয়া করবেন। কয় কি রে, আজ সাঁইত্রিশ বছর কেবলাজানের কদম মোবারকে আসি, দোয়া করবেন? কি দোয়া করবো, তুই তো মুসলিম না, তোর কাজ থার জায়গা নাই রে। এই বেটা, কলা গাছ লাগালে তো মানুষ কলা খেত, কত হালাল রুজির খাতে দুনিয়াতে আছে রে। আরে কসে কেবলাজানের কদম মোবারকে পড়ে আছে, মানে পায়ে পড়ে আছে। শুনছেন কথা?
এরা মনে করছে তাকওয়া মানে জুব্বার কলার থাকা যাবে না, তাকওয়া মানে মাটির দিক তাকে রুমাল পেঁচা নিয়ে রাখা, এক হাজার দানার তসবি নিয়ে ঘোরা, সকালে দুই হাজার বার ইল্লাল্লাহ, আর হলে ফজরের নামাজের পরে বা ঈশান নামাজের পরে কুক কুক করে জিকির করা, তারপরে ঘুমটা দিয়ে পড়ে থাকা, এগুলো মনে করছে তাকওয়া। কিন্তু নবী বললেন যে না, আর তাকওয়া হা হুনা, আর তাকওয়া হা হুনা, আর তাকওয়া হা হুনা। তিনবার আমার নবী বললেন শাহাদা আঙুল দিয়ে নিজের বুকে ইশারা করে সদরের দিকে যে আল্লাহ ভীরুতা এখানে, আল্লাহ ভীরুতা এখানে, আল্লাহ ভীরুতা এখানে। একজন মানুষের ভালো আর মন্দ হওয়ার জন্য এই জায়গাটুকু যথেষ্ট। রাগ করতেছেন মনে হয়? তাইলে আমরা কি করলাম আর ওরা কি বুঝলো, উল্টা হয়ে গেল না? যেই দরুদ সলাতে পড়তেছি বসে, এই দরুদের বলে এতই কম দাম, মিলাদে কোনোদিন এই দরুদ চলে না। এটা বেদামি দরুদ, এটা চলে কি শেখ সাদির বালাগালুলাবি কামালিহি। আর সে কি যেমন তেমন আল্লামা পড়ে, সে হাইব্রিড হুজুর, পাহাড়ি হুজুর, এলেমের সম্রাট, মুফাসসির কুরআন, খতিবে বাঙ্গাল, সারা বাংলায় আলোড়ন সৃষ্টিকারী, মানুষের মতো গলা না কোকিলের মতো গলা, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন, এলেমের পাহাড়, আমলের নদ নদী, এই জোকারের নাম দিচ্ছে আল্লামা। আরে মাঠে ময়দানে এসে বলতেছে ও খোদা, খোদা কিনা। তারপরে বক্তব্যের শুরুতেই বলতেছে আরো জোরে লা ইলাহা কয়া ও চা খায়, মানে এটা চা খাওয়ার দোয়া। নাউজুবিল্লাহ। আল্লাহর কালেমা ভাগ করে ফেলছে, পুরাটা ওর ভাগ্যে নাই। ও খালি কয় লা ইলাহা, আমার কাছে কেউ নাই, আর ওই সামনের লোকজন কচ্ছে ইল্লাল্লাহ, আমরা পাইছি। আবার মাঝে মধ্যে সুযোগ পালি বক্তা করছে ইল্লাল্লাহ, আর ওরা করছে লা ইলাহা। অতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকাও ওয়া আদলা, আল্লাহর কালেমা হলো ইনসাফ এবং সত্যের উপর প্রতিষ্ঠিত, পুরাটা না বললে কোনোদিন তার অর্থ প্রকাশ পায় না। আমাদের দেশে এরকম আছে কিনা বলেন না কেন? জালসার মঞ্চটা কলঙ্কিত করে ফেলেছে, জালসার মঞ্চটা সার্কাস বানায় ফেলছে। আজকে আমার the light of Islam চ্যানেলের ওনার আব্দুল বাতেন ভাই, আমাদের সিনিয়র ভাই, অনেক ভালো মানুষ, দাওয়াতি কাজ করেন। এই ভাই আমাকে বলতেছে যে আগের মতো ছোটবেলার কৌতুক আর এখন চলে না, কারণ হুজুর মানুষরা জালসার মঞ্চে বসে যে পরিমাণ জোকারি করে, কৌতুক করে, ওরা করলে ওদের ভাত থাকতো না। বক্তা বক্তব্য দিচ্ছে আর শ্রোতা আসি ঠোঁটে চুমি খাচ্ছে, মানে এগুলি আসলে বলাও একটা লজ্জা, দেখছেন নাকি? হ্যাঁ, বক্তা ওয়াজ করতেছে পীর, আর তার মুরিদ আসি ঠোঁটে কামড়াচ্ছে।
যদি কেউ অস্বীকার করেন, আমি যাওয়ার এক মিনিট আগেও যদি বলেন আমি এটা দেখবো, আমি আপনাকে দেখাতে বাধ্য থাকিব। চাহিবা মাত্র ইহার বাহককে দিতে বাধ্য থাকিবে। দেখছেন না? মানে বলেন তো, এই দৃশ্যটা যদি কোনো হিন্দু দেখে, ও তো এই কথা বলবে যে তিন মাস পর পর নারকেল ফাটানি তো ভালো, এটা আবার কোন ধর্ম? একটা লোক মাইকে ওয়াজ করতেছে, আল্লাহর নাম নিচ্ছে, আর একজন যা কামড় দিয়ে পড়ে যাচ্ছে, গলা ধরে উল্টে পড়ে যায়, ঠোঁটে কামড় দিয়ে, কোন জ্বালা? আজকে দেখলাম, কি লজ্জার কথা। আবার একজন বক্তব্য দিচ্ছে, জোশে করতেছে কি, এই মাইক ধরে টানিয়ে নিয়ে চলে যাচ্ছে, মানে এগুলি জ্বালা। আর কয়েকজন নাকি তাকে টানতেছে, দাঁড়া, কয়েকজন না জোশ উঠে গেছে, চলে যাচ্ছে। বাপের বয়সী মুরব্বী লোক, ভদ্রলোক, সলাত আদায় করবে, বিনয়ের সঙ্গে থাকবে, কিন্তু জেকেরে টান দিচ্ছে পীর কেবলা, আর এই বাঁশে উঠে চলে যাচ্ছে, লাফ দিয়ে উল্টে পড়ে যাচ্ছে। ইসলামকে বিকৃত করতে করতে ভ্রান্ত আকীদা কিভাবে মানুষের ভিতরে ঢুকে গেছে, বিশুদ্ধ আকীদার কথা বললে তারা হাসে। আর ওই হুজুরের কি হবে যেই হুজুর আকীদাই বলে খুঁজে পাচ্ছে না, অথচ আকীদাই হলো মানুষের ফাউন্ডেশন। আকীদা যদি গলত থাকে তার কোনো ইবাদত কবুল হবে না। ইবাদত কবুল হতে হবে ইখলাসের সঙ্গে, আমলে সলে সহ ইবাদত করলে। তখন কয়টা বাজে দেখি,
আপনার হাতে বিষয়টা
দেখেন কথা বলতে বলতে পৌনে বারোটা বেজে গেছে। কি এটা কি পড়তে বলছেন?
দানের কথাগুলো একটু
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা কি উঠবেন না? আমার মুখে সবাই দোয়াটা পড়ে তারপর যাবেন ইনশাল্লাহ। এটা মানুষের মনের একটা চাওয়া, না বললেও আমার আল্লাহ শোনেন, তবু আমরা ফর্মালিটি একটু বলে দিচ্ছি। মিজানুর রহমান ভাই, ধোকরাকুল, আমার মুখে উচ্চারণ ভুল গেলে আপনারা কিছু মনে করবেন না, ধোকরাকুল বাজার, বাকি এক ব্যাগ সিমেন্ট আল্লাহ ভাইকে তুমি কবুল করো।
ঠিক আছে।
দোকানদার দুই হাজার পঞ্চাশ টাকা, দোকানদার রা মিলে মনে হয়। নগদ একশত টাকা দিয়েছে জামাই বুলবুল শিউলি, মাশাল্লাহ মাশাল্লাহ।
আমার বড় মেয়ে, আমার বড় মেয়ে। জি।
এই যে মুরব্বীর হলো বড় মেয়ে, খাস খামার, খাস খামার গ্রাম, এক হাজার টাকা, আল্লাহ তুমি দানকে কবুল করো। এরপরে পাঁচশো টাকা দিয়েছে আমার এক ভাই, নাম নাই, নাম জানার দরকার নেই, আল্লাহর এক বান্দা আবদুল্লাহ পাঁচশো টাকা দিয়েছে নগদ। আচ্ছা, আরেকজন দিয়েছে হলো আপনার নাম এটাও নাই, আবদুল্লাহ পাঁচশো টাকা দিয়েছে, যেটা নাম নাই সেটা আবদুল্লাহ, মানে বুঝতেছেন তো? আচ্ছা, আরেকজন নগদ দিয়েছে দুইশো টাকা, নাম নাই, আল্লাহর বান্দাকে আল্লাহ তুমি কবুল করো। আরও কয়েকটা নাম আছে, পড়ে আমরা আমার সভাপতি সাহেবের বা উপস্থাপনা সাহেবের অনুমতিক্রমে দোয়াটা মুখ দিয়ে পড়ে তারপর আমরা বক্তা শ্রোতা যাব। আমি যাব হলো তিনশো বিয়াল্লিশ কিলো, আর আপনি যাবেন এক কিলো।